শর্টকাট আইএলটিএস টেকনিক ব্যবহার করে যে সকল শিক্ষার্থীরা আইএলটিএসে ভালো স্কোর তুলতে চান, স্পেশালি এই ক্লাসটা আজকে তাদের জন্য। আর বিশেষ করে আইএলটিএস রিডিং এবং লিসেনিংয়ে টেকনিক একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো অনেকেই টেকনিক নিয়ে প্রশ্ন করেন, যারা শর্টকাট টেকনিক থাকলে আমাদেরকে শেয়ার করেন। তো আসলে শর্টকাট টেকনিক আমি জানি না বিষয়টা এরকম না, হয়তো আমার শেয়ার করে একটু কম হয়, কারণ আমার ক্লাসের স্টাইলটা হচ্ছে গিয়ে অন্যরকম, আমি একটু গরিব মানুষ, তো গরিব স্টাইলে পড়াই আর কি। তো আমি ভাবলাম যে আমিও তো কিছু টেকনিক জানি, আপনাদেরকে একটু শেয়ার করি। দেখেন ভালো করে একটু লাস্ট পর্যন্ত একটু ফলো করবেন, হয়তো আপনার লাভ কাজে দিতে পারে। এখানে আমি লিসেনিং এর একটা শূন্যস্থান নিয়েছি, শূন্যস্থানেই সবচেয়ে বেশি টেকনিক কাজে লাগানো যায়। আর এজন্য নিয়েছি Cambridge fifteen test one passage part four, Cambridge fifteen test one part four এর শূন্যস্থান। এখানে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দশটা প্রশ্নের মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন হচ্ছে কি আপনার এই আটত্রিশ নম্বর প্রশ্ন। যাদের কাছে বই আছে বইটা খুলবেন, কাজে লাগবে। আটত্রিশ নম্বর প্রশ্ন, Low frequency bush fires result in the growth of this rain forest. এটা হচ্ছে কি এই একত্রিশ থেকে চল্লিশের মধ্যে সবচেয়ে সহজ প্রশ্ন, যেটা বাচ্চা মানুষও আনসার দিতে পারবে, যে কোনো বাচ্চা মানুষ। কেন দিতে পারবে বাচ্চা মানুষ আনসার জানেন? এখানে একটা খুবই চমৎকার দূর চমৎকার একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে কি, এই দেখেন ইনভার্টেড কমা দেওয়া আছে আপনার শূন্যস্থান এক ওয়ার্ডের, আর এই যে রেইন ফরেস্ট, রেইন ফরেস্টের পিছনে উপরে একটা কমা, এখানে সামনে একটা কমা, ইনভার্টেড কমা আছে। অর্থাৎ এটার মানে এই দাঁড়াইলো যে উত্তর যে শব্দটাই হোক না কেন, সে সাথে সাথে স্পিকার কি করবে, রেইন ফরেস্টের সাথে ওয়ার্ডটা উচ্চারণ করবে। এটা আমেরিকান রেইন ফরেস্ট না বাংলাদেশি রেইন ফরেস্ট না এটা এএসপি রেইন ফরেস্ট, একসাথে বলবে। সুতরাং এটা যে কেউ আনসার দিতে পারবে। যেমন আমি আপনাদের উদাহরণ দিই, ধরেন এরকম যদি এরকম লেখা থাকে, ইনভার্টেড কমা দুই দিকে দেওয়া আছে আর এখানে একটা গ্যাপ দেওয়া আছে, এখানে ইংলিশ লেখা আছে, তাহলে উত্তর যেই শব্দই হোক না কেন, যেমন আমার প্রতিষ্ঠানের নাম ASP ENGLISH, আমি কখনো আমার প্রতিষ্ঠানের নাম এভাবে বলবো না এএসপি জিন্দাবাজারের ইংলিশ বলবো না, বলবো ASP ENGLISH Zindabazar. অর্থাৎ ইনভার্টেড কমা যেহেতু দেওয়া আছে তাহলে দুইটা শব্দই একসাথে বলতে হবে। যেমন আর এফ এল, প্রাণ আর এফ এল, আপনি বলতে পারবেন না যে প্রাণ কোম্পানির আর এফ এল বলতে পারবেন না, আপনি বলবেন প্রাণ আর এফ এল, কারণ ইনভার্টেড কমার মধ্যে বসবেই দুইটা ওয়ার্ড, এর মধ্যে একটা দেওয়া আছে, সাথে সাথে ওইটা একসাথে উচ্চারণ করবে। তাহলে এটা খুব সহজেই আপনি উত্তর দিয়ে দিতে পারবেন। সো গেল এটা। এখন আসেন আর একটা দেখা, এটা আমি দেখাচ্ছি, এটা একটু একটু ব্যাখ্যা দিব। চৌত্রিশ নম্বর প্রশ্ন একটু দেখেন। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখেন, বেল মাইনার অ্যাসোসিয়েটেড ডাইব্যাক একটা রোগের নাম, কিওয়ার্ড দেওয়া আছে, যে কেউ এখানে ধরতে পারবে যে যখন এই বেল মাইনার নিয়ে কথা বলবে তখন চৌত্রিশ নম্বরের কাছাকাছি চলে আসবে। ওকে, কজ, এই রোগের কারণটা কি? এক, dash feed on eucalyptus leaves. Dash feed on, feed on মানে খেয়ে বেঁচে থাকা, কে যেন খেয়ে বেঁচে থাকে বা খায়, ধরেন খায় আর কি, অন ইউক্যালিপটাস লিভস, ইউক্যালিপটাস গাছের পাতা।
গাছের পাতা কে খায়? গাছের পাতা আপনি খান, আপনার বউয়ে খায়, আপনার স্ত্রী খায়, আপনার শাশুড়ি খায়, শ্বশুর খায়, মানে মানুষে খায়। আর কে খায়? বিভিন্ন প্রাণী খায়। তার মানে গাছের পাতা কে খাইতে পারে? গাছের পাতা খাইতে পারে যার জীবন আছে। জীবন ছাড়া গাছের পাতা কেউ খাইতে পারবে না। আপনার মোবাইল ফোন, আপনার টিকটক আইডি, আপনার ফ্যান, টেলিভিশন, এগুলো গাছের পাতা খায় না, সুতরাং ওগুলো আনসার হবে না। তাহলে প্রথম যুক্তি হবে আনসারটা হচ্ছে কি কোনো জীবিত জিনিস হতে হবে, এক। দুই নম্বরটা ফিড অন বললো কেন? ফিডস অন অর্থ বলতে পারতো, পারতো না? ফিড অন না বলে মানে ফিডস এস না লাগাইলো কেন? ভার্বের সাথে অনেক সময় এস লাগে না, এটাতে লাগছে না কেন? এটার মধ্যে লাগছে না, তার মানে হচ্ছে এখানে আনসারটা হবে প্লুরাল। তাহলে দুটো যুক্তি, যুক্তি নম্বর ওয়ান আনসার হবে জীবিত বস্তু, জীবিত বস্তু বলতে জীবিত প্রাণী হইতে পারে। দ্বিতীয় যুক্তি হইতে পারে এখানে আনসারটা হবে প্লুরাল, বেশিরভাগ প্লুরালে এস যুক্ত থাকে। এখন শুনবো আমরা, শুনে দেখি যে আনসারটা কি হয়। ক্লাসটা খুব লম্বা না, মানে আলোচনাটা একটু সংক্ষিপ্ত থাকবে।
Of the trees that are affected. What happens is that insects settle on the leaves and eat their way round them.
এই যে বক্তব্যটা দিয়েছে, বক্তব্য থেকে আপনি হাইলাইট করেন যে insects insects sat along the leaf R eat way round them. তাহলে বোঝা গেল গাছের পাতার মধ্যে কে বসে? ইনসেক্টস, পোকামাকড়, আবার এটা খায়। তাহলে উত্তর পেয়ে গেছি আমরা। কি পেয়েছি? ইনসেক্টস। দুইটা যুক্তি ছিল না, যুক্তি নম্বর ওয়ান সে জীবিত হতে হবে, তাহলে ইনসেক্ট তো জীবিত পোকামাকড়, আবার এস লাগালো প্লুরাল, তাহলে ইনসেক্টস বলেছে। তাহলে এই যুক্তিতে আনসার কে? এই যুক্তিতে হচ্ছে কি আনসার হলো গিয়া ইনসেক্টস। কত সহজ না? সহজ। আলোচনা এখনো শুরু হয়নি, ওয়েট করেন। আচ্ছা, এখন আপনাদেরকে আমি আটত্রিশ নম্বরটা একটু এক্সপ্লেন দিই। আগে তো বলেছিলাম যে ওয়ার্ড আনসার যাই হোক না কেন সেটা রেইন ফরেস্টের সাথেই বলবে, কারণ দুটো ওয়ার্ড একসাথে করা ইনভার্টেড কমার ভিতরে। তাহলে আমরা একটু শুনি আনসারটা কি হইতে পারে। প্রশ্ন একটু পড়ি, Low frequency bush fires result in the growth of dash. এই লাইনটাকে একটু আমি এত বেশি আলোচনা করছি না, জাস্ট দেখি একসাথে রেইন ফরেস্টের সাথে কোন ওয়ার্ডটা বলে।
Now, scientists believe that this reduced frequency of bushfires to low levels has led to what's known as dry rainforest.
Dry rain forest, তাহলে হচ্ছে কি ড্রাইটা আনসার। প্রশ্ন কি করেছে যে লো ফ্রিকোয়েন্সি বুশ ফায়ারে কি ঘটায়? রেজাল্ট ইন মানে কি? ঘটানো। কি ঘটায়? ড্যাশ রেইন ফরেস্ট। কি ধরনের রেইন ফরেস্ট? ড্রাই। কত সহজ দেখেন, কিন্তু কাহিনী আছে, একটু আমি শোনাই আপনাদেরকে।
Seems an odd name, as usually we associate tropical rainforest with wet conditions.
আর একটা রেইন ফরেস্টের নাম বলেছে ট্রপিক্যাল রেইন ফরেস্ট। এখন আমার মূল আলোচনা শুরু। এই যে আপনাদেরকে আমি দুইটা প্রশ্নের টেকনিক দেখাইলাম, দুইটা না দশটা প্রশ্নের দশটা দিয়ে কিন্তু টেকনিক আছে, টেকনিক অবশ্যই আছে।
কিন্তু কথা হচ্ছে কি, আপনি কি টেকনিক অ্যাপ্লাই করার যোগ্যতা রাখেন কিনা, আপনার কি অ্যাপ্লাই করার মতো যোগ্যতা আছে কিনা? এই লিসেনিং এর পার্ট ফোরে আমার দশটার মধ্যে দশটাই টার্গেট কারেক্ট করার, আমি দশটার মধ্যে দশটা ইনশাল্লাহ কারেক্ট করবোই, ইনশাল্লাহ বলেছি, কিন্তু কেউ আবার মনে করবেন অহংকার করছে, কারণ আমাদের পার্ট যারা ভালো টিচার বা যারা স্টুডেন্ট হিসেবে ভালো তাদেরকে জিজ্ঞেস করে দেখেন লিসেনিং এ পার্ট ওয়ান এবং ফোরে বিশটার বিশটা কারেক্ট করা যায়। তো আমি তো সবগুলোকে টেকনিকেই আমি কারেক্ট করব, কিন্তু আপনি যে টেকনিক অ্যাপ্লাই করবেন আপনার ওয়ারেন্টি কি যে আপনি এই প্রশ্নগুলো বুঝতেছেন? লো ফ্রিকোয়েন্সি যে এখানে আপনি শুনলেন, এই যে লো ফ্রিকোয়েন্সি নিয়ে কথা বলেছে, এখানে লেখা লো ফ্রিকোয়েন্সি, সে তো তার বক্তব্যের কোথাও লো ফ্রিকোয়েন্সি বলে নাই, সে তো বলেছে রিডিউস লেভেল অফ ফ্রিকোয়েন্সি। দেখেন,
Known as dry controlled.
এই দেখেন
Now, scientists believe that this reduced frequency of bushfires
reduce frequency, তাহলে সে তো লো ফ্রিকোয়েন্সি বলে নাই, সে তো বলেছে রিডিউস ফ্রিকোয়েন্সি। এখন আপনি তো প্যারাফ্রেজ জানতে হবে, জানতে হবে না, তার মানে এটা আপনার স্কিল, আপনি প্যারাফ্রেজ বুঝতে হবে। কারণ আপনি কি জানতেন যে সে লো ফ্রিকোয়েন্সির জায়গায় রিডিউসড বলতো? এটাকে যে বলবে এটা আপনি জানতেন আগে? জানতেন না। দ্বিতীয় কথা, আরেকটা জিনিস হচ্ছে এখানে তো দুইটা রেইন ফরেস্ট বলেছে,
low levels has led to what's known as dry rainforest,
তাহলে ড্রাই রেইন ফরেস্ট বলেছে, আপনি শুনে দিয়ে দিয়েছেন। এখন একটু পরে দেখেন আবার কি করে,
which seems an odd name as usually we associate tropical rainforest with wet conditions.
আবার বললো ট্রপিক্যাল রেইন ফরেস্ট। এখন যদি ধরেন ট্রপিক্যাল রেইন ফরেস্টে যদি আনসার হয়, তাহলে যদি স্পেলিং মিস্টেক করেন, তার মানে বোঝা গেল স্পেলিং মিস্টেক করলেও আপনার টেকনিক কাজে লাগবে না, কারণ স্পেলিং এর সাথে কোনো টেকনিকের সম্পর্ক নাই। স্পেলিং শিখতে হলে আলাদা টেকনিকে শিখতে হবে, লিসেনিং এর এই উত্তর কারেক্ট করার সাথে সম্পর্ক নাই। তো আপনি উত্তর বের করলেন, ভুল করলেন, এখন আনসার কি ড্রাই দিবেন না ট্রপিক্যাল দিবেন? আনসার ড্রাই। কেন ড্রাই বলেছে? এখানে বলেছে রেজাল্ট ইন ঘটায়, আর এখানে বলেছে লেড টু, লেড টু মানে ঘটানো, রেজাল্ট ইন মানে ঘটানো, কিন্তু লেড টু রেজাল্ট ইন যে এক জিনিস সেটা তো আপনি জানেন না, তো আপনার টেকনিক কিভাবে কাজে লাগবে? আপনি তো মানে আপনারা তো টেকনিক নিয়ে খুবই মানে একজনের ভিডিও বানাইলো, থাম্বনেইল দিল যে এই ভিডিও দেখলে আপনি নাইন আউট অফ নাইন পাবেন, আপনারা ওই ভিডিও দেখেন, আমাদেরকে আস্তা দিন নক দিন, আমার স্টুডেন্টরা বা নন স্টুডেন্ট যারা আছে তারাও নক দেয়, স্যার টেকনিক টেকনিক। আপনি হাতুড়ি ডাক্তারের কাছে গেছেন টাকা বাঁচানোর জন্য, শর্টকাট চিকিৎসা করার জন্য, কিন্তু পরবর্তীতে কি হলো, আপনার লাভের থেকে লস বেশি হইলো। এখন আপনি যাবেন স্পেশালিস্টের কাছে, সে কি আপনাকে কম টাকায় চিকিৎসা করবে? করবে না। স্কিল আপনার থাকতেই হবে, আপনি শব্দের অর্থ জানতেই হবে, জানতেই হবে, জানতে হবে। প্রশ্ন আপনি বুঝেন না, আপনি আসছেন টেকনিক নিতে, আপনি প্রশ্ন বুঝে আমার কাছে আসেন, আমি টেকনিক শর্টকাট শিখিয়ে দিব যে কিভাবে আপনি উত্তর বের করতে হয়। আপনি তো প্রশ্নই বুঝেন না, প্রশ্নই তো বুঝেন না আপনি। এখানে যে প্রশ্ন যেটা দিয়েছে আপনি প্রশ্ন বুঝেছেন? বুঝেন নেই। ধরলাম বাই চান্স আপনার একটা দুটো প্রশ্ন কারেক্ট আনসার হয়ে গেছে, টেকনিক মেরে দিয়েছেন, তো আপনি কি একটা দুটো কারেক্ট করতে যাচ্ছেন পরীক্ষায়? আপনি তো যাচ্ছেন চল্লিশটার মধ্যে সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার জন্য। তো সিক্স পয়েন্ট ফাইভ এমন কোন টিচার আছে যে আপনাকে শর্টকাট টেকনিকে শিখিয়ে দিবে? কিন্তু আপনারা তো শর্টকাট টেকনিকে তো খুবই খুবই পাগল, মানে শর্টকাট টেকনিক লাগবেই লাগবে। শর্টকাট টেকনিকে যদি আপনি আইএলটিএস মানে বাইরে যেতে চাচ্ছেন, তাহলে আইএলটিএস দিচ্ছেন কেন? আপনার টাকা খরচ করে স্পাউস কিনে, টাকা দিয়ে কিনে চলে যান।
বিরক্ত হয়ে বলছি এগুলো, বাধ্য হয়ে বলছি। প্রতিনিয়ত আশেপাশে অনেক ভিডিও দেখি খালি টেকনিক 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 টেকনিক। তো এমন কোন টিচার আছে যে নিজে নাইন পেয়েছে কিন্তু আরেকজনকে বলেছে যে শর্ট টেকনিকে হয়ে যাবে? প্রমাণ দেখাতে পারবেন? পারবেন না। এই যে চৌত্রিশ নম্বর প্রশ্নটা ব্যাখ্যা দিলাম, এই যে চৌত্রিশ নম্বর প্রশ্ন, এই দেখেন, আপনি মনে করলেন যে খুব সহজই তো, আসলে তো টেকনিকে তো আমি দিয়ে দিলাম ইনসেক্টস। আপনি ইনসেক্ট শব্দের অর্থ জানেন? জানেন না, তাহলে আপনি বুঝবেন কিভাবে যে ইনসেক্ট এটা কি জীবিত বস্তু না মৃত বস্তু? তার মানে ইনসেক্ট শব্দের অর্থ তো জানতে হবে। তার মানে ঘুরে ফিরে কোথায় আসলেন আপনি? শব্দের অর্থ। আবার ফিড অন, এটার অর্থ আমি জানি, এজন্য আমি টেকনিক অ্যাপ্লাই করেছি। আপনি কি জানেন ফিড অন অর্থ কি? জানেন না, তো আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে? আবার ভার্বের সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বা ইএস লাগে, এটা তো গ্রামার আমি জানি, আপনি জানেন? জানেন না, তো আপনি টেকনিক অ্যাপ্লাই করবেন কিভাবে? সো বোঝা গেল এই যে টেকনিক জিনিসটা আসলে একটা বিজনেস, একটা ফর্মুলা। টেকনিক জিনিসটাই বিজনেস ফর্মুলা, এটার মাধ্যমে স্টুডেন্টকে অ্যাট্রাক্ট করা হয়। বাধ্য হয়ে বলছি, মাইন্ড করবেন না, আমার বলা উচিত এজন্য বলি। কোনোভাবে হাইপ তুলে পপুলারিটি অর্জন করলো কয়টা টেকনিক দিয়ে, আপনারা ওই তাদের পিছনে ঘুরলেন, লাস্টে এক বছর ব্যয় করে পরে আবার ভালো একজন টিচারের আন্ডারে গেলেন। তো ওই তো এক বছর আপনার টাইম নষ্ট করলেন। এক বছরে যদি কোনো স্টুডেন্ট প্রতিদিন কিছু শব্দ অর্থ শিখে তাও আইএলটিএস এর প্রিপারেশন স্ট্রং হবে। কিন্তু আপনারা শর্টকাট শর্টকাট উইদাউট আইএলটিএস এই সেই ঘুরতে ঘুরতে লাস্টে আবার টিচারদের শরণাপন্ন হন। তো এটা হচ্ছে কি আপনাদের খাইসলত। তো আমারও মনে হয় যে আমারও মাঝে মধ্যে এরকম আপনাদেরকে কিছু খুঁচা মারা উচিত। আপনি পারলে আমাকে, আপনারা যদি পারেন কোনো টিচার দেখেন বা কোনো ব্যক্তি দেখেন যে সে প্রশ্ন বুঝে নাই, উত্তর কিভাবে দিবে, এমন কোনো আমাকে দেখান, আমাদের যে স্টুডেন্ট যারা আমাদের কাছে পড়তে আসে, কোনো স্টুডেন্টকে দেখলাম না কোনদিন যে স্যার প্রশ্ন কিভাবে বোঝা যায় এটা শিখিয়ে দেন। প্রশ্ন বোঝা যায় কিভাবে সেটা নিয়ে তার কোনো আগ্রহ নাই, সে শর্টকাট টেকনিকে কিভাবে উত্তর বের করতে করা যায় সেটা নিয়ে তার আগ্রহ। তো ভাই প্রশ্ন যদি না বুঝো তুমি উত্তর কোথা থেকে দিবে? তোমাকে বললাম টিলাগড় যাও, তুমি গড় গিয়েছো কিন্তু পঞ্চগড় চলে গেছো, কারণ তোর টিলাগড় হচ্ছে কি এখানে আর পঞ্চগড় হচ্ছে কি আমেরিকায়, সরি পঞ্চগড় হচ্ছে কি আমেরিকা বলতে বাংলাদেশের ওই মাথায় আর কি। তো প্রশ্ন না বুঝলে তো আপনি ভুল জায়গায় যাবেন। আপনি কি মনে করেন কয়েকটা কিওয়ার্ড ধরে আপনি আনসার দিয়ে দিতে পারবেন? কিওয়ার্ড ধরলে তো আপনি আনসারের কাছাকাছি যাবেন, তো আনসার শিওর হবেন কিভাবে? এটা কি টেকনিক? আসলে কি টেকনিক? টেকনিক দিয়ে ফোর পাইবেন। ফোর যদি পাওয়ার দরকার হয় তাহলে আপনি ক্লাস করছেন কেন? আপনি পনেরো হাজার বিশ হাজার টাকা খরচ করছেন কেন? আপনি তো এমনিতে পরীক্ষা দিলে ফোর পাবেন। আপনি ইউটিউবে কিছু রিসার্চ করে এমনি পরীক্ষা দেন, কোনো স্যার লাগবে না। আপনি যদি সাড়ে চার পাঁচ না পান, সাড়ে চার যে কোনো স্টুডেন্ট পাবে। এটা তো ওয়ারেন্টি দিয়ে বলছে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছে, কারণ আমার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে আমি জানি না, অবশ্যই জানি। তো এগুলোতে পর টাকা খরচ করবেন কেন? সো আমার কথার সামারিটা কি? কথার সামারিটা হচ্ছে কি, আল্লাহর ওয়াস্তে আপনারা স্কিল ডেভেলপ করেন। স্কিলটা কি? বেশি বেশি শব্দের অর্থ শিখেন, তারপরে হচ্ছে কি বেসিক যে ইংলিশ আছে অর্থাৎ সেন্টেন্স শিখেন। তারপরে হচ্ছে কি আপনি লিসেনিং করেন, রিডিং করেন, ভুল কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কোন প্রশ্ন সহজ কোন প্রশ্ন কঠিন আপনি ফাইন্ড আউট করেন। আপনার জন্য সহজ যেগুলো এগুলো নিয়ে আগে বেশি বেশি পরিশ্রম করেন। লিসেনিং এর পার্ট ওয়ান এবং ফোর খুবই সহজ, এগুলো নিয়ে শ্রম দেন, কঠিনগুলো নিয়ে পরে শ্রম দেন। কেন মিস্টেক হচ্ছে আপনি খুঁজে বের করেন। মিস্টেক হওয়ার অনেক কারণ থাকতে পারে। মিস্টেকের কারণ তো এটাও হতে পারে যে আপনি শুনেন না ভালো করে, শুনলেও আপনি ধরতে পারেন না ওয়ার্ড, ধরতে পারলেও অনুবাদ করতে পারেন না, অনুবাদ করতে পারলেও আপনি প্রশ্নের সাথে কানেক্ট করতে পারেন না, অনেক কারণ হতে পারে। তো এই কারণগুলো বাদ দিয়ে যে আপনি যে শর্টকাট টেকনিকের পিছনে যাচ্ছেন, এটা যে আপনার আপনার জন্য রিস্ক, এটা তো আপনার বোঝা উচিত। আমরা তো এই জিনিসগুলো বোঝানোর কারণে তো স্টুডেন্ট আমাদেরকে পছন্দ করে না, কিন্তু আমি কি করবো, আমার দায়িত্ব তো আমি, আমি তো এভাবে শিখি নাই। একজন ভিডিও বানালো যে কিভাবে আমি সাত দিনে আট পেয়েছি, সাত দিন পরে আট পেয়েছি, সেই সাত দিনে আট পেয়েছে? আরে বাবা, আমি নিজেই তো পনেরো বছর ধরে ইংলিশ পড়তেছি, তো ইংলিশ পড়া কি এটা আইএলটিএস এর অংশ না? তো আমি যদি লিখি যে সাত দিনে কিভাবে আমি সেভেন পয়েন্ট ফাইভ পাইছি, এটা কি হইলো? ছোটবেলা থেকে আমি ইংলিশ শিখছি, নিজে নিজে শিখতেছি, ইংলিশ মিডিয়ামের না। তো একটা ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট এইট পয়েন্ট ফাইভ পেয়েছে, সে যদি বলে আমি যে পাঁচ দিন প্র্যাকটিস করে পেয়েছি এই এইট পয়েন্ট ফাইভ, এটা কি সত্য হলো? সে তো ব্রিটিশ কারিকুলামের প্র্যাকটিস করছে ছোটবেলা থেকে, তো তার আপনি ইংলিশ শুরু করেছেন তিন মাস আগে, আর সে হলো ছোটবেলা থেকে পড়ছে, সমান কিভাবে হইলো? কিভাবে আমি সাত দিনে এইট পেয়েছি, ওই ভিডিওগুলো আপনি দেখছেন। তো সাত দিনে যদি আপনি পান এইট, আমাকে বলবেন, আমিও প্র্যাকটিস করার চেষ্টা করবো, আমারও তো আপগ্রেড দরকার আছে। বুঝতে পারছেন? আমার কথার সামারিটা মনে রাখবেন। আপনি তিন মাস যদি আপনার টাইম থাকে হাতে, তিন মাসই আপনি স্কিল ডেভেলপ করবেন। স্কিল হচ্ছে কি আপনার আপনার শব্দ অর্থ শিখতে হবে বেশি বেশি করে, যত বেশি পারেন শব্দ অর্থ শিখলে তো আপনারই লাভ। আর একটা কথা মাঝখানে বলি, যারা সাড়ে চার পাইয়া যে ইউকে গিয়ে যান, এরা ভালো করে কোনো কাজই করতে পারে না। এদের যা রেস্টুরেন্টে গিয়ে কাজ করতে পারে না, মানুষের কথা বুঝে না, কোনো কিছু শপিং করতে গেলে নিজের আত্মীয় স্বজন বাঙালি ছাড়া ব্রিটিশ যারা আছে তাদের সাথে গিয়ে কথাই বলতে পারে না। এটা লজ্জাজনক। আপনি সাড়ে চার পেয়ে চলে গেলেন, আপনি লিসেনিং স্পিকিংটা ডেভেলপ করলেন না কেন? লিসেনিং তো না বুঝলে তো আপনি আয়ারল্যান্ডের মানুষ যারা আছে বা ব্রিটিশের মানুষ তাদের কথা বুঝবেন আপনি? নর্মাল ইংলিশই বোঝা যায় না, আর তাদের অ্যাডভান্স ইংলিশ বুঝবেন আপনি? তারা তো মুখ দিয়ে বাতাস উচ্চারণ করে, আপনি কি বুঝবেন? তো স্কিল ডেভেলপ করলেন না, উনি একটা সার্টিফিকেট নিয়ে ওই বিশ হাজার টাকার চুক্তি করে চার সাড়ে চার পেয়ে একটা চলে গেলেন লাভ দিয়ে, এখন তো তাও হচ্ছে না। রাগ করবেন না, আমার কথাবার্তা এরকম মাঝে মধ্যে এরকম করি আর কি, কারণ মাঝে মধ্যে রাগ উঠে যায় আর কি, কি করবো? তো অনেকে জিজ্ঞেস করে স্যার নাইন পাওয়ার টেকনিক কি? আমি ফাইজলামি করে নাইন পাওয়ার দুটো টেকনিক শিখিয়ে দিই। আপনি নাইন পাবেন দরকার, আইএলটিএস রিডিং এবং লিসেনিং এ নাইন দরকার, দুইটা শর্ত ফিল আপ করবেন। এক, পরীক্ষা হলে চল্লিশটা চল্লিশটা কারেক্ট আনসার দিবেন, নাইন পেয়ে যাবেন, যুক্তি। আর একটা সিস্টেম হচ্ছে কি আপনি রিডিং এবং লিসেনিং এর প্রশ্ন যে কোনোভাবে পারেন টাকা দিয়ে কিনে নেন, তাহলে নাইন পেয়ে যাবেন, ঠিক আছে না? দুই টেকনিক ফলো করেন, এই দুই টেকনিকে কিন্তু আপনি রিডিং এবং লিসেনিং নাইন পেয়ে যাবেন। প্রশ্ন কিনে তো মাঝে মধ্যে অনেকে কিনে ফেলে, কোথায় থেকে কিনে আমি জানি না, কিনে আমি পেয়েছি এরকম কিছু স্টুডেন্ট যে প্রশ্ন কিনে ফেলেছে, তো আপনিও কিনেন। তো এইসব আর টেকনিক টেকনিক নিয়ে আপনার চিন্তা করতে হবে না, বুঝতে পারছেন?
প্রত্যেকটা মডিউলে রিডিং, তারপর হচ্ছে লিসেনিং, আপনি প্রশ্নগুলো বুঝবেন, কি কি প্রশ্ন পরীক্ষায় আসে, কোনগুলো সহজ, কোনগুলো কঠিন, কোনগুলো আগে প্র্যাকটিস করা উচিত, কোনগুলো পরে প্র্যাকটিস করা উচিত, কিভাবে উত্তর বের করতে হয়, সিস্টেম শিখেন। যতদিন স্কিল ডেভেলপ হবে না ততদিন আপনি এগুলো শিখে কারেক্টলি অ্যান্সার দিতে পারবেন না, তবে প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। যেদিন আপনার ধরেন আপনি বিরাট কোহলি সিক্স কিভাবে মারে আপনি দেখেছেন, মিচেল স্টার্ক কিভাবে বোলিং করে করে আপনি দেখেছেন, শিখেছেন, কিন্তু আপনি করতে পারবেন না। কেন? আপনার ওই লেভেলের লেভেলের স্ট্যামিনা নাই, ওই লেভেলের আপনার ইফোর্ট নাই। বুঝতে পারছেন? যদি একদিনে কেউ শিখে ফেলতো তাহলে বারবার প্রতিদিন প্র্যাকটিস করার দরকার ছিল না। মেসি এরকম মেসি দুনিয়াতে হতো না, রোনাল্ডো হইতো না। So kindly short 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 এগুলো বাদ দেন। সাড়ে চার টার্গেট হলে এমনিতে পরীক্ষা দেন, শর্ট টর্ট নিয়ে কথা বলবেন না। ছয় বা তার উপরে টার্গেট থাকলে পরিশ্রম করেন। ওকে, আল্লাহ হাফেজ।